আমি তোমাদেরকে অনেক ভালোবাসি, সত্যি অনেক অনেক ভালোবাসা তোমাদের সবার প্রতি, অনেক অনেক ধন্যবাদ। সত্যি এই ভালোবাসা নিয়েই আমি বেঁচে আছি এবং সারা জীবন বেঁচে থাকতে চাই। আমি এখানে কোনো চিত্রনায়িকা হিসেবে আসিনি, আমি এসেছি একদম সাধারণ মানুষ হিসেবে। এবং আপনি যেটি বলছিলেন যে গত অনেক বছর ধরেই আসলে আমার সামিল হওয়া হয় এই মানুষগুলোর সাথে, এই ছিন্নমূল মানুষগুলো, এই ভালোবাসার মানুষগুলো এবং এই আমি বলবো যে এই ফুলগুলোর সাথে আসলে একদম আমার এত ভালো লাগে এই পবিত্র ফুলগুলোর সাথে যখন একসাথে আমি ইফতার করি। এবং যারা যারা এখানে আছেন সবাই, আমি যখন সাধারণ মানুষ হিসেবে আছে না যে চিত্রনায়িকা বা নায়িকা bubly এসেছে, এই ব্যাপারটা আমি শুরুতেই বলে দিই যে আমি কিন্তু ওখানে যাবো একদম একজন শুধু ওদেরই একজন মানুষ হয়ে, ওদের একজন প্রতিনিধি হয়ে। সো সেখান থেকে এই পবিত্র রমজান মাসে যতই কাজের ব্যস্ততা থাকুক, আমি চেষ্টা করি যে আমার একদম সময়, একদম অফুরন্ত সময় আছে না যে কোনো ব্যস্ততা যেন আমি না রাখতে পারি, আমি একদম সময় হাতে নিয়ে আসলে চলে আসি। ভীষণ ভালো লাগে এবং গত 4-5 বছর ধরে আমি আসলে এই সময়টা বের করে এই মানুষগুলোর সাথে আসলে একসাথ হই। কারণ আমার জায়গাটা থেকে তো আমি সবসময় সহযোগিতা করা বা পাশে থাকা এই ব্যাপারটা তো আমি চেষ্টা করি, কিন্তু বিদ্যানন্দ এত সুন্দর কিছু উদ্যোগ নেয় যেটা আমি বরাবরই খুব প্রশংসা বা খুব অ্যাপ্রিসিয়েট করি। কারণ এই যে এতিম বাচ্চাগুলো, আমি বলবো এতিম শব্দটা না আমার কাছে কেমন যেন লাগে, কারণ আমরা সবাই ওদের পাশে আছি। সো এই ভালোবাসার এই মানুষগুলো, এই বাচ্চাগুলো এবং যারা আরও অসহায় মানুষজন আছেন তাদেরকেও আমরা ইফতার দিয়ে এসেছি এবং আমরা অনেক ঘরে যেয়ে আসলে ইফতার দিয়েছি। সবসময় তো সবাইকে ওভাবে সম্ভব হয় না, বাট তারপর আমি চেষ্টা করি এবং আমার পক্ষ থেকে আমি সবাইকে, যারা যারা এখানে টিম আছে, কারণ এটা তো একটা টিম ওয়ার্ক, সো প্রত্যেককে আমার অন্তর অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাই এবং বিদ্যানন্দকে অবশ্যই ধন্যবাদ জানাই। এবং যারা আছেন, এই যে আপু আছেন আমাদের ম্যাডাম এবং আরও অনেক ম্যাডামরা আছেন, সবাই আছে, সবাই না কাঁধে কাঁধ মিলে একসাথে কাজ করে। এই যে একটা ইফতার করানো বা সবাই একসাথে খাওয়া বসে, এটা আমার মনে হয় কি সবাই মুসলমানরা যখন আমরা মুসলমানদের পাশে থাকি তখন আমাদের শক্তিটা আরো অনেক গুণ বেড়ে যায়। সো ভীষণ ভালো লাগে, আমারও খুব ভালো লাগছে বরাবরের মতোই। সো আমি চাই সবসময় এই আনন্দ ভাগাভাগি করে নিতে। আমি অনেক ভাগ্যবতী যে আপনারা যারা আসেন আমাদেরকে ভালোবাসে, আপনাদের ক্যামেরায় এগুলো বন্দি হয়ে থাকে, কারণ এই ভালোবাসাগুলো তো আমরা হয়তো পাচ্ছি সবসময়, হয়তো হৃদয়ের মণিকোঠায় রেখে দিব, কিন্তু আছে না যে হঠাৎ কখনো চোখে পড়লে তখন অজান্তেই চোখের কোণে পানি চলে আসে। এই যে ছোট ছোট বাচ্চাগুলো, ওরা এভাবে এত সুন্দর পরিবেশে থেকেও বা তারা তাদের জায়গাটা থেকে যে তারা আমার সিনেমা দেখে, সিনেমার নামগুলো বলছিল, আমি না খুব ইমোশনাল হয়ে যাচ্ছিলাম সত্যি। আমার কাছে মনে হচ্ছিল যে এই যে একটা সুন্দর পরিবেশ, এটা তো বাচ্চারাও দেখছে, বাট আমি অবশ্যই পরিবেশটাকেও আমি ধন্যবাদ দিব যে ম্যাডামরা যারা আছেন এবং যারা এখানে কর্তৃপক্ষ আছেন, যারা বিদ্যানন্দের সাথে যারা আসলে অন্তর্ভুক্ত আছেন, প্রত্যেকেই যে এত সুন্দর একটা পরিবেশ তারা দেখেছে এবং বাচ্চারাও যে এত ভালোবাসে আমাকে। আমি তোমাদেরকে অনেক ভালোবাসি সত্যি, অনেক অনেক ভালোবাসা তোমাদের সবার প্রতি।
অনেক অনেক ধন্যবাদ। সত্যি এই ভালোবাসা নিয়েই আমি বেঁচে আছি এবং সারা জীবন বেঁচে থাকতে চাই।
সবাই স্মাইল। ইলিশ।
দেশ জুড়ে তোলপাড়। ওয়ালটন ফ্রিজ কিনে হতে পারেন মিলেনিয়ার। এছাড়াও রয়েছে লক্ষ লক্ষ টাকার ক্যাশ ভাউচার সহ কোটি টাকার নিশ্চিত উপহার।